বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা হচ্ছে খুব চমৎকার এবং সবার পছন্দের একটা বুটিক্স কালেকশন, সম্পূর্ণ কারচুপির উপরে করা। আর কটনটা সরি ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ কটনে। এখানে দেখেন খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, জরি সুতো দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন প্রকারের পাথর, দেন হচ্ছে আপনার স্টোন করে কাজ করা আছে। সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, অনেকগুলো পুঁতি দিয়ে কাজ করা আছে। তারপরে এখানে গুটি গুটি করে হচ্ছে আপনার স্টোন দেওয়া আছে টোটাল বডিটাতে। নিচে থেকে হচ্ছে দামানটা এরকম থাকতেছে, এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ পাচ্ছেন আপনারা। তারপরে হচ্ছে দামানটা, আর টোটাল ড্রেসটা হচ্ছে এরকম জিগজ্যাগ টাইপের, খুব সুন্দর প্রিন্ট প্রসেসটা। এ হচ্ছে পিছনের অংশ, ব্যাক পার্ট, নিচে থেকে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। বডি হিউজ রয়েছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। আমি সালোয়ার এবং ওড়না আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজে থাকতেছে, সম্পূর্ণ কটন, একদমই কটন, রং কষের গ্যারান্টি রয়েছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় হবে, আড়াই হাত পানার এবং ফুললি পাঁচ হাত। এ দেখেন মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে ছিল, তারপর হচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, এই হচ্ছে মাস্টার্ড ইয়েলোটা। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এটা তো খুব সুন্দর করে মেক করা আছে, যেটা কিন্তু কারচুপি কাজ করা এবং ম্যাটেরিয়ালের মানটাও অনেক ভালো, কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, যার যেভাবে চাই ইউজ করতে পারবেন। ঠিক আছে, নিচে থেকে দামানটা এরকম থাকবে, দামানটা তো কিন্তু কারচুপি কাজ করা আছে। এটার মধ্যেও দুইটা কালার হবে, ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার। তো যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়াই রয়েছে। আর যারা হচ্ছে এক দুই পিস নিতে চান ইউজ করার জন্য তারাও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড়, আবার ধরো ওড়নাটা, আবার ধরো, হ্যাঁ দেখেন বিশাল বড় এবং অনেক বড় পানা। ঠিক আছে, তো এটার মধ্যে আরেকটা কালার আছে, ওইটা দেখা দিতেছি। একটা রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিতেছি। এগুলো প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে, যার যত পিস করে চাই দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। এই যে এ হচ্ছে আরেকটা কালার, সবগুলো সেম প্রাইসে থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগে দেওয়া যাবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, ম্যাটেরিয়ালের মান অনেক ভালো। এই যে সম্পূর্ণ কটন, কোনো মিক্সড হবে না, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে সিম্পলি চান যে অল্প কাজের মধ্যে একটু স্ট্যান্ডার্ড, তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন। এই যে কালারটা সোবার কালার স্ট্যান্ডার্ড, এখানে কিন্তু নেকটা খুব সুন্দর করে মেক করা আছে, কাজ করা আছে। আর টোটাল বডিটা হচ্ছে আপনার প্রিন্ট প্রসেসের মধ্যে। ঠিক আছে, নিচে থেকে লেস করা আছে, এই যেভাবে সালোয়ারের সলিটি থাকবে, সরি এটা সালোয়ারের প্রিন্ট করা থাকবে। এই যে সালোয়ার প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে এগারোশো পঞ্চাশ টাকা করে। বাংলাদেশের সর্বত্র হোম ডেলিভারি দেওয়া যাবে, একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু অলরেডি অনেক প্রোডাক্ট চলে আসছে ঈদের জন্য আলহামদুলিল্লাহ। আপনারা শপে আসলে ভিজিট করে দেখতে পাবেন। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।